আসসালামু আলাইকুম। আমার সালথা সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি পারভেজ মিয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদন।
লক্ষ্মীপুরে খাল থেকে রাজমিস্ত্রির হাত পা বাঁধা মরদেহ উদ্ধার। লক্ষ্মীপুরে নিখোঁজের একদিন পর খাল থেকে ইউসুফ হোসেন ৪৫ নামে এক রাজমিস্ত্রির হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ৩ অক্টোবর রাত ১০:৩০টার দিকে সদর উপজেলার দালাল বাজার পালেরহাট সড়কের কোড়ালিয়া খাল থেকে পুলিশ মরদেহটি উদ্ধার করে। ইউসুফ বৃহস্পতিবার রাত থেকে নিখোঁজ ছিলেন। নিহত ইউসুফ সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের পশ্চিম গোপীনাথপুর গ্রামের হাবিবুল্লাহ হাজির ছেলে আবুল কাশেমের সন্তান। স্থানীয় এক যুবক খালে মাছ শিকার করতে গিয়ে বাঁশঝাড়ের নিচে মরদেহটি পড়ে থাকতে দেখেন। স্থানীয় বাসিন্দা কাইয়ুম হোসেন বলেন, আমি ট্যাঁটা দিয়ে খালে মাছ ধরতে যাই, তখন ইউসুফ কাকার মরদেহ বাঁশঝাড়ের নিচে পড়ে থাকতে দেখেছি। পরে সবাইকে খবর দেই। নিহতের ছেলে মোহাম্মদ শাকিল জানান, বাবার সঙ্গে বৃহস্পতিবার রাত ৯টার দিকে বাড়ির সামনে শেষ কথা হয়। এরপর তাকে আর পাওয়া যায়নি। খালে তার মরদেহ দেখে বোঝা যায় পা গামছা দিয়ে বাঁধা ছিল। এটি পরিকল্পিত হত্যা। আমাদের পারিবারিক জমি বন্টন নিয়ে চাচাদের সঙ্গে বিরোধ ছিল, বাবার অন্য কারোর সঙ্গে কোনো বিরোধ নেই। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ রেজাউল হক বলেন, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তদন্তের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।